ছাব্বিশ তারিখ সুন্নিদের কোনো গ্যাদারিং ফর মাস হবে না, সুন্নিদের কোনো ছাব্বিশ তারিখ এপ্রিল কিছু হবে না। সেটা কে করতে দিবে না জানেন? আগে নিচের ভিডিওটা দেখেন।
ইনশাআল্লাহ আমি বেঁচে থাকতে এই ভণ্ড বেদাতীদের কোনো সমাবেশ ঢাকা শহরে হতে দিব না। ছাব্বিশে এপ্রিল।
আরে ভাই, ভিডিওটা দেখার পর আমি আর হাসি পাচ্ছে কেন জানেন? এরাই হচ্ছে এক নম্বর ইহুদি। আসলে আগে এদেরকে ধরে ধরে আগে গ্রেপ্তার করতে হবে, কারণ আমরা আজ বাংলাদেশ থেকে ইহুদি তাড়াতে পারি নাই, কিন্তু আমরা কি ফিলিস্তিনিদের জন্য পক্ষে থাকবো? দেখতেছেন কত সুন্দর গুণটা দিছে এবং কত সুন্দর আলেম, কত সুন্দর দাড়ি, কিন্তু ওই ফিলিস্তিনিদের পক্ষে এই গ্যাদারিং ফর এটা হতে দেবে না। ও কত বড় আলেম দেখতেছেন ভাই, আগে গ্রেপ্তার হলে এদেরকে করা হোক। সকল সুন্নি জনতার ভাইয়ের একটাই আবেদন থাকবে, এই ভিডিওটা শেয়ার করে সকল মানুষকে দেখিয়ে দেন।